হ্যাঁ গো, পাঁচশো টাকা দিবে?
কবে ফেরত দিবে?
কালকেই দিয়ে দেবো, কালকেই দিয়ে দেবো।
হ্যাঁ গো, কালকে যে পাঁচশো টাকা নিলে আমার কাছে, আজকে দুবো বলেছিলে, দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে দেবো বলেছিলাম, ঠিক। এই নাও। হুম
হ্যাঁ গো, আমার পাঁচশো টাকাটা দাও নাই যে।
হুম,
দাও।
কালকেই দিলাম যে।
ওটা তো আমার মুখে মাখা কিনেছি, মুখে মাখাটাও কি আমার পয়সায় কিনবো?
হ্যাঁ, ও বাবা রে বাবা, পাপ করেছি যে। এই নাও,
হ্যাঁ গো, আমার টাকাটা দিলে নাই যে?
কালকে দিলাম যে গো।
ওইটা তো আমার সবজি টবজি কিনলাম, সংসারের খরচাটাও কি আমার টাকা দিয়ে চালাবো?
তাই না?
হ্যাঁ গো, আমার পাঁচশো টাকাটা দিবে নাই? ওটা কি দিবেই নাই নাকি?
কত টাকা পাও তুমি আমার কাছে?
পাঁচশো টাকা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই নাও তিন হাজার টাকা। টাকা নিয়ে আমি পাপ করেছি, আর যদি কোনোদিন টাকা নিই তোমার।